তো hello guys, welcome my new blog. আমি Rakesh, welcome my YouTube channel and Facebook page AC Raja. তো গাইস, অনেকদিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি, কারণ শরীর এখন সবাইকার খুব খারাপ হচ্ছে আর গলার অবস্থা একদম খারাপ। তো আজকে অনেকদিন পর আবার বেরিয়ে পড়েছি।
আর আমরা আজকে বেরিয়ে পড়েছি tomluk শহরটাকে কাছ থেকে ঘুরে দেখার জন্য। ওখানে কিছু কিছু ফেমাস জায়গাগুলো আমরা ঘুরবো, তার মধ্যে থাকবে বর্গভীমা মন্দির, রামসাগর পুকুর পাড় আর স্টিমার ঘাট। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি পকেটে মাত্র 50 টাকা নিয়ে গোটা শহরটাকে ঘুরে দেখার জন্য। আর আমাদের বাড়ি থেকে tomluk এর দূরত্ব প্রায় ওই 15 কিলোমিটারের মতো। আর আজকে আমরা যাচ্ছি একটা পুরনো স্কুল সাইকেল নিয়ে। আর আজকের তাপমাত্রা ওই 42 ডিগ্রির কাছাকাছি। আর আজকের ভিডিওটা আমাদের কাছে খুব চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ আমাদের অনেকটা রাস্তা সাইকেল নিয়ে যেতে হবে।
এই সবে আমরা সাঁওতাল চোখ পেরালাম, আর মাথার উপরে পুরো সূর্য মামা, খুব গরম লাগছে। আর এখান থেকে নিমতৌড়ি তোমার আর 3 কিলোমিটার।
তারপরে কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমরা চলে যাই নিমতৌড়ি।
গাইস, এখন আছি নিমতৌড়িতে।
আমরা এখানে 2 মিনিট দাঁড়িয়েছিলাম, আর এত রোদ যে আমাদের খুব কষ্ট হচ্ছিল। আর আজকে ছিল তো প্রায় 43 ডিগ্রি তাপমাত্রা। আর এই এত রোদের মধ্যে স্যাররা এত পরিশ্রম করছে, তো স্যারদের মন থেকে স্যালুট জানাই।
A few minutes later.
Guys, আমরা পুরো দেখতে দেখতে পুরো tomluk এর কাছে চলে এসেছি। আর এক্ষুনি tomluk এর যে রেল গেট, প্রথম রেল গেট, ওটা পার করলাম। তো খুব খিদাও পাচ্ছে, অত সাইকেল চালিয়ে এসেছি, এবারে কিছু খাবো এখানে। আর এই সামনেই, এখান থেকে 1 মিনিট দূরত্ব tomluk যে চৌরাস্তা হসপিটাল মেডিকেল কলেজ মোড়। আর প্রায় চলে এসেছি। আজকে কেমন রোদ তো বুঝতেই পারছো, আলাদা লেভেলের রোদ ভাই। সাইকেল চালাতেও খুব কষ্ট হচ্ছে, তো সেটা বড় ব্যাপার নয়। মেন ব্যাপারটা হলো যে ভালো করে ব্লগ বানাতে হবে। এত দূর থেকে এসেছি, তো এখান থেকেই ভাবছি কিছু নিয়ে নেবো, নিয়ে গিয়ে পুরো tomluk স্টিমার ঘাটে খাওয়া দাওয়া করবো। গাইস, এটা হচ্ছে আমাদের tomluk এর মেডিকেল কলেজ। আর এখানে পূর্ব মেদিনীপুর জেলা মানে সব থেকে বড় কলেজের মধ্যে একটা। কত বড় বড় বিল্ডিং, ব্যাক ক্যামেরায় নিতে পারবো।
আমরা প্রথমে যাব রামসাগর পুকুর পাড়।
এখন চলে এসেছি রামসাগর পুকুর পাড়। তো সেই আমাদের বাড়ি থেকে প্রায় tomluk তোমার 13 কিলোমিটার, ওই পাশ থেকে 2 কিলোমিটার। তো এত রোদের মধ্যে সাইকেল চালিয়ে এসেছি তোমাদের জন্য। তো এবার তোমাদের এখানে ভিউ দেখাবো। আর এখন বাজে তোমার ওই 1:30 থেকে 2টো। আর এখন গোটা পার্ক ফাঁকা, এখন কেউ নেই তোমার এই পার্কে, একটু অপেক্ষা করবো, ঠিক আছে? তো এই পার্কটার মেন ভিড় হয় বিকাল আর সন্ধ্যার দিকে। তো আমরা দুপুরে এসেছি, তো কেউ নেই এখন, আমরাই দুজনে আছি।
রামসাগর পুকুর পাড়ে 1 ঘন্টা রেস্ট নেওয়ার পরে আমরা এবার যাব মা বর্গভীমা মন্দিরে, tomluk এর খুব ফেমাস মন্দির। তারপরে আমরা এখানে সাইকেলটা রেখে দিলাম। তোমাদের সাথে বর্গভীমা মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
মণিমা,
আঁধারে ঘোর, তুই যে মা আলোর দিশা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা, রানী মা, জয় জয় মা, জয় জয় মা।
তো গাইস এবার মাকে প্রণাম করে চলে এসেছি। এবার নিচের দিকে যাব, খুব খিদাও পাচ্ছে, অত দূর থেকে এসেছি। আর এখন প্রায় বেজে গেছে 2টো, আমরা এখনও পর্যন্ত কিছু খাইনি। তো তোমাদের সাথে নিচে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস বর্গভীমা মন্দিরে গিয়েছিলাম, আগে তো বললাম এই সাইকেলটাকে রেখে, তো সাইকেলের টেনশন হচ্ছিলো, তো সাইকেল এখানে এখন আছে। আর সানগ্লাস বলছিলাম হারিয়ে গেছে, সানগ্লাস এই যে এইখানে এক্ষুনি চোখ পড়লো। আর দুপুরে খাওয়ার জন্য ভাত নিয়েছি, তো ভাত বলেছিলাম যে 50 টাকা করে নেবে, তো তাই জন্য এক প্লেটই নিয়েছি, দুজন খাবো ওটা। আর এখন যাবো আমরা এখান থেকে স্টিমার ঘাট, তো তোমার সাথে স্টিমার ঘাটে যেতে যেতে দেখো। তো সৌমিত্রদা এবার আনবক্স করছে খাবার দুজনের জন্য, কি কি দিয়েছে দেখি। গাইস 50 টাকার এই যে ভাত আমরা দুজনে খাচ্ছি, আর একটা শাকের তরকারি আছে, আর একটা সবজি, আর হচ্ছে আলু ভাজা, ডাল, আর একটা পেঁয়াজ, এক কাঁচা পেঁয়াজ, আর একটা লঙ্কা দিয়েছে, আর একটা লেবু দিয়েছিল, তো সৌমিত্রদা নিয়েছে।
তো গাইস খাবারের কোয়ান্টিটি তো ভালো আছে, কিন্তু খাবারের টেস্টটা কেমন হয় সেটাই বড় কথা। আমি খেয়ে দিয়ে তোমাদের টেস্টটা বলছি।
A few moments later.
তো গাইস এবার তোমাদের একটা ড্রোন শট দেখাবো, আর ড্রোন শটটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। চলো দেখা যাক ড্রোন শটটা।
গাইস একটু রেস্ট নিয়েছিলাম, তো ড্রোন শটটা খুব ভালো হয়েছে। 50 টাকায় কি আর চাই, এখান থেকে পেট ভরা খেয়ে দেওয়া পেয়েছি।
তো গাইস আমি জানি তোমরা ফলোয়ার সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। তো গাইস পরের ভিডিওটা কোথায় বানাবো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের মতো বাই।